বিএনপিকে তারা রেখেছে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যাতে কেউ কোনো কথা বলতে না পারে। আপনি দেখেন জুলাই অগস্টের পর থেকে বিএনপির কোনো সিনিয়র লিডার, ইভেন বিএনপির কোনো কেন্দ্রীয় পর্যায় থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটা টু শব্দ শুনেছেন? অফকোর্স না। শুধু এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ যাতে বেরোতে না পারে এবং ভারতীয় আধিপত্যবাদ যাতে বাংলাদেশে ঝেঁকে বসতে পারে, জন্যই তারা প্রফেসর ইউনূসকে, প্রফেসর ইউনূস সরকারকে আলটিমেটাম দিয়ে তাদেরকে মানে চাপের মধ্যে রাখতে চায়।
হুম, জি।
যে ভারত চায় আওয়ামী লীগকে খুব দ্রুতই বাংলাদেশের রাজনীতির মাঠে ফিরিয়ে নিয়ে আসা, রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসা অ্যাট এনি কস্ট। এটার কি কারণ? এর পেছনে ভারত বিগত সময়গুলোতে, বিশেষ করে গত পনেরো বছর আমরা দেখেছি যে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে যেভাবে ঝেঁকে বসেছিল, এটার একটা তারা কন্টিনিউশন চায়। এবং ভারত যে সমস্ত বাণিজ্য সুবিধাগুলো ভোগ করেছিল, এই সুবিধা, বাণিজ্য সুবিধাগুলো তারা কন্টিনিউ করতে চায়। ভারত যে সমস্ত বাণিজ্য এবং বাংলাদেশের স্বার্থ পরিপন্থী যে সমস্ত চুক্তিগুলো করেছিল, প্রফেসর ইউনূস সরকার বলেছিলেন এবং তার কিছু কিছু উপদেষ্টা এবং জনগণও দাবি তুলেছিলেন যে এই চুক্তিগুলো রিভিউ করা, এই রিভিউ যাতে এই চুক্তিগুলো না হয়, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী যে ধরনের চুক্তিগুলো হয়েছে, এই চুক্তিগুলো যাতে রিভিউ করার কোনো সুযোগ না হয়, এর জন্য দ্রুত নির্বাচন। আচ্ছা, পাশাপাশি দেখেন ভারত তাদের আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য একটা ধারাবাহিকতা বজায় রাখতে চায়। আপনারা দেখেন যে ভারত কিন্তু ভারতীয় আধিপত্যবাদের মসনদ থেকে ছিটকে পড়েছে। তাদের আধিপত্যবাদ আজকে ইভেন নেপালের মতো দেশেও নেই, মালদ্বীপের মতো দেশেও নেই। তো সেখানে তারা একেবারে ছিটকে পড়ে বাংলাদেশকে তারা চেপে ধরার একটু চেষ্টা করতেছে এবং এইটা তখনই সম্ভব হবে যখন ভারত তার একটা পছন্দের গভর্নমেন্টকে বাংলাদেশে বসাতে পারবে।
হুম।
এখন এই পছন্দের তালিকায় কারা থাকবে? এবং ভারত চাইবে সীমান্তের ওপারে বসে বাংলাদেশের রাজনীতির কলকাঠিটাকে নিরন্তরভাবে নাড়াইতে এবং ভারতে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। এনামুল ভাই বলেছিলেন যে আসলে ভারত বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তারা এ ধরনের রোড ম্যাপ, এ ধরনের সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা, বা এ ধরনের কথা বলার কোনো সুযোগ রয়েছে কিনা, বা এভাবে দিনক্ষণ বলে নির্বাচন চাওয়ার কোনো সুযোগ আছে কিনা। পৃথিবীর কোন দেশে বলেন তো, পৃথিবীর এমন কোন দেশে আছে পার্শ্ববর্তী দেশ আরেকটা দেশের নির্বাচনের দিনক্ষণকে ঠিক করে দেয়? পৃথিবীর কোনো সভ্য দেশে নেই। এটা আপনি কোথাও খুঁজেও পাবেন না এবং এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত। এখন কোশ্চেন হচ্ছে, আমরা কি ভারতের কাছ থেকে আসলে কূটনীতি শিখবো? ভারতের কাছ থেকে কখনোই কূটনীতি শেখার কোনো কিছুই নেই আমি মনে করি। বিশেষ করে লাস্ট ফিফটিন ইয়ার্সে তারা যে কূটনৈতিক যে নেকেড অবস্থা বাংলাদেশের জনগণের কাছে উন্মোচিত করেছে, সেখানে আমি মনে করি ভারতীয় ভারতের কাছ থেকে অ্যাটলিস্ট কূটনীতি শেখার কোনো কিছু নেই। হ্যাঁ, ভারত অনেক বড়, ভারত
জি ওয়াহিদ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
এখন আমি একটা আরেকটু বলি ভাই, আপনাদের যে ফেব্রুয়ারি মাসে ভারতীয় সেনা প্রধানের কথা আপনি যেটা শুরুতে বলছিলেন, নিশ্চয়ই আমরা কেউ ভুলে যাইনি। ভারতীয় সেনা প্রধান একেবারে মানে নেকেডলি এবং ব্লান্টলি বলল যে আমরা প্রফেসরকে, তারা বাংলাদেশের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কেবলমাত্র নির্বাচিত সরকারের সাথেই তারা কথা বলবে। ঠিক একই সময় বিনাশ সিকরিও বলেছিলেন যে will speak about the, যে বিনাশ সিকরির বক্তব্যটা সম্ভবত এমন ছিল যে election first and we will speak about the reform later, এরকম একটা কথা ছিল। তাহলে দেখেন তারা কিন্তু ভারত চাচ্ছে, সেনাবাহিনী প্রধান চাচ্ছে, বিএনপিও চাচ্ছে খুব দ্রুতই নির্বাচন করা। এখন আমি একটা কথা একটু আপনার শোয়ের মাধ্যমে বলতে চাই, সেটা হচ্ছে ভারত কিন্তু কোনো অবস্থাতেই বিএনপি হচ্ছে এখন ওই যে শত্রু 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 আমার বন্ধু, এ ধরনের একটা থিওরি রয়েছে। এখন বিএনপিকে মাঠে নামিয়েছে, তার মাধ্যমে তাদের যে অভীষ্ট লক্ষ্য যে আওয়ামী লীগকে পুনরায় রাজনীতির মাঠে নিয়ে আসা, এটা কিন্তু তাদের মূল টার্গেট। এখান থেকে তারা সরে যাবে না। ফর the time being একটা ট্রানজিশনাল পিরিয়ডের জন্য তারা বিএনপির কিছু নেতৃবৃন্দদেরকে আশ্বস্ত করেছে, তোমরা তো ক্ষমতায় আসবে। এবং এটা তো অবভিয়াস যে বিএনপি এখন মাঠে রয়েছে, আওয়ামিলীগ যেহেতু মাঠে নাই, তাহলে বিএনপি ক্ষমতা আসবে, এক্ষেত্রে এটা কোনো দ্বিধা নেই। কিন্তু কোশ্চেনটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ভারত বিএনপিকে তারা কেন বেছে নিল, অন্য কাউকে বেছে নিতে পারত? এটা হচ্ছে আমাদের একটু চিন্তার বিষয় আছে। বিশেষ করে জুলাই আগস্টের ছাত্র অভ্যুত্থানের পরে যে ভারতীয় আধিপত্যবাদের এগেনস্টে বাংলাদেশের মানুষ নতুনভাবে চিন্তা করতে শুরু করেছে, নতুনভাবে বলতে শিখেছে, যেটা বিগত দিনে এটা হয়নি। আর এখানেই যে বিএনপিকে তারা রেখেছে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যাতে কেউ কোনো কথা বলতে না পারে। আপনি দেখেন জুলাই অগস্টের পর থেকে বিএনপির কোনো সিনিয়র লিডার, ইভেন বিএনপির কোনো কেন্দ্রীয় পর্যায় থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটা টু শব্দ শুনেছেন? অফকোর্স না। শুধু এই যে জুলাই জুলাই আগস্টের যে বিপ্লব, যে অভ্যুত্থান হলো, শুধুমাত্র একটা ক্ষমতার পালাবর্তনের জন্যই নয়, একটা কনস্ট্রাকটিভ রিফরমেশনের কথা যেটা দাবি তুলেছে, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বয়ান, বিশেষ করে ভারতীয় হেজিমনি থেকে বের হওয়ার যে সুযোগ, এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে।
জি
এবং this is the time, এটা যাতে এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ যাতে বেরোতে না পারে এবং ভারতীয় আধিপত্যবাদ যাতে বাংলাদেশে ঝেঁকে বসতে পারে, জন্যই তারা প্রফেসর ইউনূসকে, প্রফেসর ইউনূস সরকারকে আলটিমেটাম দিয়ে তাদেরকে মানে চাপের মধ্যে রাখতে চায় যে কত দ্রুত বাংলাদেশে দ্রুত নির্বাচন সম্ভব।
জি।
আমি পরবর্তী সেগমেন্টে এর একটু বিশেষ করে বিএনপি কেন তাদের এই বিষয়ে একটু কথা বলবো।
জি, জনাব ওয়াহিদ, দ্বিতীয় পর্যায়ে আসবো।
ধন্যবাদ। বিস্তার করেছিল মারাত্মকভাবে। আর আমরা বিশেষ করে গত পনেরোটি বৎসরে আমরা দেখেছি আমাদের উপরে ভারতের যে আধিপত্য এবং ভারতের যে প্রভাব, এটা প্রত্যেকের কাছে খুবই দিবালোকের মতোই সুস্পষ্ট ছিল। আমরা যদি এভাবে দেখি একটু, তাহলে বুঝতে মনে হয় আরেকটু সুবিধা হবে যে ভারত বাংলাদেশের রাজনীতিতে সবসময় কম বেশি ভূমিকা প্রভাব বা প্রভাব রাখার চেষ্টা করেছে। বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন থেকে দুই হাজার চোদ্দ সালের পরে অনওয়ার্ড ভারত অত্যন্ত ন্যাক্কারজনকভাবে একেবারে নেকেডলি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা শুরু করেছে, যেটা আসলে কোনো দেশের জন্য, একটা গণতান্ত্রিক দেশের জন্য, বাংলাদেশের মতো দেশের জন্য এটা মোটেও কাম্য নয়। আপনারা দেখেন, দেখে থাকবেন বা দেখেছেন যে বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে যে বিনা ভোটের যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে তাদের যে যাত্রা শুরু, তারপরে আঠারো সালের তাহাজ্জুদের নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন অনুষ্ঠিত হলো। এ সমস্ত নির্বাচনগুলোতে দেখবেন সবসময় পৃথিবীর অন্য দেশ, বিশেষ করে ইউরোপ বা উন্নত দেশগুলো যদি তারা তাদের কোনো অবজারভার, ইলেকশন অবজারভার যদি নাও পাঠিয়ে থাকে, তারা কিন্তু ভারত সবার আগে, ভারত এবং নেপাল বা এরকম ছোটখাটো দুই একটা দেশ, বিশেষ করে ভারত, ভারতের মদদে, ভারতের টাকা, এবং বাংলাদেশ গভর্নমেন্ট তখন ভারত থেকে অবজারভার হায়ার করতো এবং অবজারভাররা ঢাকা শহরের গুটি কয়েক ছোট ছোট কেন্দ্রে তারা ভ্রমণ করতো, একটা মাইক্রোফোন নিয়ে যেত এবং তাদের পাতানো একটা নাটক মঞ্চস্থ করতো, জিজ্ঞেস করতো ভোট কেমন হয়েছে, খুব ভালো, এবং তারা বলতো বাংলাদেশে খুবই সুন্দর free, fair, credible and participatory election হয়েছে। এই শব্দগুলো আমরা সবাই কম বেশি জানি যে তখন তারা বলতো যে, এবং এই নির্বাচনের ফলের উপরে ভিত্তি করে যে গভর্নমেন্ট গঠিত হতো তৎকালীন হাসিনা সরকার, সবার আগে তারা এই সরকারকে সাধুবাদ জানাতো এবং স্বীকৃতি দিত। এটা আমরা দেখে এসেছি। এখন কথা হলো যে ডিসেম্বরে কেন নির্বাচন এর কথা ভারত বলতেছে। এখানে কিন্তু ভারত বলতেছে শুধু এভাবে বললে বিষয়টা ঠিক হবে না। আমি আমার ভাষায় বলতে চাচ্ছি সেটা হলো তিনটা পক্ষ নির্বাচন চাচ্ছে ডিসেম্বর। ভারত চাচ্ছে, সেনাবাহিনী প্রধান চাচ্ছে এবং বিএনপি চাচ্ছে। তিনটা পক্ষ একসাথে নির্বাচন চাচ্ছে ডিসেম্বর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাদের প্রত্যেকের টার্গেটটাই হচ্ছে ডিসেম্বর সবচেয়ে। এবং দেখেন তাদের প্রত্যেকের শব্দগুলো দেখেন শুনেন, যে একই শব্দ, একই টোন, একই ল্যাঙ্গুয়েজ, একই টাইম। এমনটা নয় যে সেনাবাহিনী প্রধান বলল যে ঠিক আছে, প্রফেসর ইউনূস সরকার খুব দ্রুত সহসায় নির্বাচন দিবে। বিষয়টা না। তারা একেবারে দিনক্ষণ বলে দিচ্ছে নির্বাচনে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। অন্যদিকে ভারতে প্রেসক্রিপশন দিচ্ছে নির্বাচন কিন্তু ডিসেম্বরেই হতে হবে। আর বিএনপির কার্যক্রম তো আমরা সবাই দেখতে পাচ্ছি তারা নির্বাচন কখন চাচ্ছে, কিভাবে চাচ্ছে। আসলে আপনার যে কোয়েশ্চেনটা, কেন তারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, বিশেষ করে ভারত কেন, ভারত যখনই ডিসেম্বরের শব্দটা ইউজ করলো, এরপরেই আমরা দেখলাম সেনাবাহিনী প্রধান বলল এবং এরপরে বিএনপি একেবারে রাগ ঢাক সেরে তারা মাঠে নেমে পড়লো, নির্বাচন ডিসেম্বর হতে হবে। নির্বাচন যদি ডিসেম্বরে না হয় আমরা কিন্তু নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে ফেলবো। এটা দেখেছেন গত দু একদিনের মধ্যে। যদি নির্বাচন না হয় তাহলে নির্বাচনের ডেট আমরা ঘোষণা করব। তাহলে আমি <clears throat> ওই পলিটিক্যাল পার্টি, ওই পলিটিক্যাল পার্টির ওই নেতাকে, পার্টিকুলারলি ওই নেতাকে আমি বলতে চাচ্ছি, তাহলে বাকিটুকু <clears throat> রেখে বাকি রেখে দরকারটা কি? আপনারা সরকারটাও গঠন করে ফেলেন। রিগার্ডলেস কি হয় না হয়, ফরগেট it, আপনারা তো ক্ষমতায় আসবেন এবং সবাই আমরা জানি। এবার আসি যে আসলে ভারত কেন ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে। এটা একটা অন্যতম কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপে রাখা, একটা এটা একটা নির্বাচনের রোডম্যাপ আদায়ের বা তারিখ ঘোষণার একটা কৌশল।